এই যে বর্ষা এসে গেছে বন্ধুরা, আর ছোট মাছের চচ্চড়ি খেতে কিন্তু খুবই খুবই টেস্ট, বিশেষ করে মলা মাছের। আসসালামু আলাইকুম, অনেক দিন পরে কিন্তু একটা রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেলাম। তো বন্ধুরা কেমন আছো? আজকে কিন্তু আমি মেয়েকে যখন স্কুল থেকে নিয়ে আসলাম তখন খুবই টায়ার্ড লাগছিল। আমার মেয়ে কি করেছে জানো, কাপড় চোপড় ছেড়ে খুব গরম লাগছে, ও কি করছে, পাউরুটি নিয়ে এসেছি। দেখো বন্ধুরা, ও নিজে নিজেই সেই ডিমটা খুব ভালো করে পোস্ট করেছে, পোস্ট করে একদম এই পাউরুটির সাথে বার্গার মতন করে নিয়ে চলে এসেছে। এই দেখো আমাকে নিয়ে এসেছে, মা এখন তুমি খাও। তো অসাধারণ ছিল মেয়ের হাতের রেসিপি। যাই হোক বন্ধুরা, আমি কিন্তু আজকে সেই ছোট মাছের চচ্চড়ি কিন্তু তোমাদের দেখাচ্ছি ছোট্ট করে রেসিপি। তো আমি কিন্তু বেশি করে পেঁয়াজের কুচি নিয়েছি, কাঁচামরিচের কুচি, তারপরে ধনের গুঁড়ো দিয়েছি হালকা, শুকনো লঙ্কা এবং বেশি করে দিয়েছি টমেটো, সাথে দিয়েছি অনেক সরিষার তেল। সব ভালো করে মাখিয়ে নিলাম। দেখতেই পাচ্ছ বন্ধুরা, হাত দিয়ে কিন্তু খুব ভালো করে নরম করে নিতে হবে। এরপরে পানি ঝরিয়ে রাখা মাছগুলো দিয়ে দিতে হবে। এই দেখো আমি পানি কিন্তু অনেকক্ষণ আগে ঝরিয়ে রেখেছি ডালায়। তারপরে আমি দিয়েছি। এরপরে কি করতে হবে, এই মাছগুলো দিয়ে আরেকটু মাখিয়ে নিতে হবে খুব ভালো করে। এখন আমি দিয়ে দিব হাত ধোয়া পানি অল্প একটু। তো বন্ধুরা কিছুক্ষণ রেখে দিব আমি, রেখে দেওয়ার পরে চুলায় বসিয়ে দিব। তো এটা খেতে যে কত স্বাদ তা তো আমরা সবাই কম বেশি জানি, যেহেতু মাছ কিন্তু সবসময় হাত দিয়ে মাখিয়ে রান্না করলে বেশ মজা লাগে। এই দেখো যতটুকু পানি বের হয়ে গেছে এই পানিতেই কিন্তু আমাদের মাছটা রান্না হয়ে যাবে। এখন আমি খুব হালকা করে লাড়া দিচ্ছি, যেহেতু এর পরে কিন্তু পানি শুকিয়ে গেলে আর একটু লাড়া দেওয়া যাবে না। এখন আমি টেস্ট করে দেখছি একটু লবণে হয়েছে কিনা। তো লবণে আসলে পরিমাণ মতো হয়ে গেছে, আমার আর কোনো কাজ নেই। এখন আমি ঢাকা দিয়ে পুরো পানিটা শুকিয়ে ফেলবো। এই দেখো বন্ধুরা, পানিটা কিন্তু শুকিয়ে গেছে। এখন আমি কি করেছি, কড়ার সাথে কিন্তু প্রায় লেগেই গেছে। এখন আমি জালের পরিমাণটা একটু কমিয়ে দিতে হবে। কমিয়ে দেওয়ার পরেই কিন্তু তুমি মাছটা উল্টিয়ে দিবে। উল্টিয়ে দেওয়ার পরে যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে, এটাই খেতে কিন্তু অনেক টেস্ট। তো কিছুক্ষণ পরে কিন্তু আমার হয়ে গেছে মাছটা, দেখতেই পাচ্ছ বন্ধুরা, যেহেতু নিচে লাগা হয়ে গেছে। এদিকে কিন্তু আমি পাট শাক ভাজি করেছিলাম বন্ধুরা, পাট শাকের সাথে একটু দিয়েছি ডাল। বা ডাল দিয়ে পাট শাক দিয়ে তো সববার কম বেশি বেশ মজা লাগে, তাই না বন্ধুরা? আমারও কিন্তু অনেক পছন্দের খাবার, তাই তো তোমাদের কাছে একটু দেখিয়ে দিলাম। এটা কিন্তু আমি গতকাল রান্না করেছিলাম বন্ধুরা, সেটা তোমাদের কাছে শেয়ার করেছি। তো কেমন হয়েছে অবশ্যই আমার রেসিপিটা সবাই একটু জানাবে। আর ডাল খেতে কার বেশি পছন্দ, বিশেষ করে মসুরির ডালটা কিংবা মুগ ডালের সাথে পাট শাক দিলে কিন্তু আরও বেটার লাগে। আর আমার কাছে কিন্তু সত্যি অনেক পছন্দের, বিশেষ করে শুকনো লঙ্কার ফোড়নটা দিতে হবে। শুকনো লঙ্কার ফোড়ন দিলে ডালের স্বাদটা আরও একটু দ্বিগুণ বেড়ে যায়। তো বন্ধুরা আজকের মতো সবাই ভালো থেকো। ভিডিওটি যদি ভালো লেগে যায় অবশ্যই কিন্তু লাইক দিতে ভুলো না।